কলকাতা ওলা উবেরঅ্যাপ ক্যাব অপারেটর এবং ড্রাইভার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজ একটি মহা মিছিলের আয়োজন করা হয়, যাহার স্থান হয় মৌলালী রামলীলা পার্ক দিয়ে ধর্মতলা অবধি যায় এই মিছিলটি। মিছিলের দাবি ও বিষয়, কলকাতা ওলা উবেরঅ্যাপ ক্যাব অপারেটর and drivers union C I T U এর পক্ষ থেকে ড্রাইভারদের বেশ কিছু সমস্যার কথা এগ্রিগেটর কোম্পানিগুলিকে ওলা উবের ইনড্রাইভ র্যাপিডো যাত্রী সাথী এবং রাজ্য সরকারকে দীর্ঘদিন জানানো হয়েছে। আমরা এগ্রিগেটর কোম্পানিগুলিকে ওলা উবের ইনড্রাইভ র্যাপিডো যাত্রী সাথী লিখিত বক্তব্য জানিয়েছি, তাদের সাথে আলোচনাতেও বসেছি, কিন্তু সমস্যার সমাধান হচ্ছে না। রাজ্য সরকারের সাথেও দফায় দফায় আলোচনা করেছি, রাজ্য সরকারের পক্ষ থেকে সেই অর্থে কোনো ভূমিকা নেই। আমাদের দাবি, এগ্রিগেটর আইন অনুযায়ী অ্যাপ ক্যাবগুলির ভাড়া প্রতি বছর রাজ্য সরকার ঘোষণা করবে। এবছর ভাড়া হোক ক্যাবগুলিতে প্রতি কিলোমিটারে ন্যূনতম নন এসি পঁচিশ ও এসি তিরিশ টাকা, বাইক ট্যাক্সিতে প্রতি কিলোমিটারে বারো টাকা। রাজ্য সরকারের উদ্যোগে বেশ কিছু বাইক ট্যাক্সির কমার্শিয়াল নাম্বার প্লেট দেওয়া হয়েছে, এখনও বড় অংশ বাকি আছে। রাজ্য সরকার ঘোষণা করেছে একত্রিশে মার্চের পর এগ্রিগেটররা কমার্শিয়াল নম্বর ছাড়া বাইক ট্যাক্সি চালাতে পারবে না। আমরাও কমার্শিয়াল নম্বর করেই বাইক ট্যাক্সি চালাতে চাই, কিন্তু লোন থাকার জন্য অনেকেই প্রাইভেট নাম্বার প্লেট থেকে হলুদ নাম্বার প্লেট করাতে পারছেন না। প্রতি মঙ্গলবার রাজ্যের বিভিন্ন আরটিওতে যাচ্ছে আর হয়রানির শিকার হচ্ছে। রাজ্য সরকারকে অবিলম্বে এই সমস্যার সমাধান করতে হবে। ভিএলটিডির কোনো কার্যকারিতা আমরা দেখতে পাচ্ছি না, থানার সাথে ট্র্যাকিং হচ্ছে না। এরকম চললে ভিএলটিডি বন্ধ করতে হবে। এর সাথে বাৎসরিক রিচার্জের টাকার পরিমাণ কমাতে হবে। কলকাতায় সমস্ত সিএনজি পাম্পগুলিতে পর্যাপ্ত সিএনজি রাখতে হবে এবং সিএনজি পাম্পগুলিতে যে ধরনের অশান্তি হচ্ছে সেগুলো বন্ধ করতে হবে। উপরোক্ত বিষয়গুলি দ্রুত সমাধানের জন্য আমরা বহুবার জানানো সত্ত্বেও কোনো সমাধান হচ্ছে না, তাই আমরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হচ্ছি। আজ সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ড্রাইভাররা অফলাইন হয়ে মিছিল করছে, তাতেও সমস্যার সমাধান না হলে আমরা লাগাতার ধর্মঘট করতে বাধ্য হব। যাত্রী পরিষেবার বিঘ্ন ঘটবে জেনেও আমরা এই পদক্ষেপ নিতে বাধ্য হচ্ছি, কারণ আমরা নিরুপায়।
সরকার জবাব দাও। এই জবাব দিতে জবাব দিতে আজকের এই অফলাইন ডে চলছে। এই অনলাইন অ্যাপের ভাড়া রিস্ট্রাকচারের দাবিতে আজকের এই অফলাইন ডে চলছে। এই অ্যাপের ভাড়া রিস্ট্রাকচারের দাবিতে আজকের অফলাইন ডে চলছে। এই অ্যাপের
ওলা উবেরে তিরিশ টাকা ফেয়ার দিতেই হবে, দিতে হবে। ওলা উবেরে ফেয়ার তিরিশ টাকা দিতে হবে, দিতে হবে।
বারো ঘন্টার অফলাইন ডে চলছে। এই অ্যাপের ভাড়া রিস্ট্রাকচারের দাবিতে বারো ঘন্টার অফলাইন ডে চলছে। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। সিআইটিইউ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বিভিন্নভাবে প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও বিএলটিডি সঠিক কার্যকারিতা হচ্ছে না কেন? রাজ্য সরকার, পরিবহন দপ্তর জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই বিভিন্নভাবে প্রতিশ্রুতি দেওয়ার পরেও রাজ্য বিএলটিডি সঠিক কার্যকারিতা হচ্ছে না কেন? রাজ্য সরকার, পরিবহন দপ্তর জবাব দাও। জবাব চাই, জবাব এই বিএলটিডির খরচ দিনের পর দিন বাড়ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বিএলটিডি।